Hello guys, karmashree scheme দু হাজার চব্বিশ মমতার নতুন ঘোষণা, এবার সবাই কাজ পাবেন, এখনই আবেদন করুন। তো গাইস, কি কাজ পাবেন আর কিভাবেই বা আবেদন করবেন, তো চলুন আজকের এই ভিডিওতে আপনাদেরকে এ টু জেড জানিয়ে দিই। তো গাইস, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। আর গাইস, আপনাদের মনে যদি কোনো ডাউট থেকে থাকে আমি সন্দীপ আপনাদেরকে বুঝিয়ে দেবো। তো গাইস, ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো বিগত আড়াই থেকে তিন মাসের ভোটযোগ্য শেষ হয়েছে। নির্বাচনের আদর্শ আচরণ বিধি লাগু থাকায় এই সময় নতুন কোনো কাজের অনুমোদন দেওয়া যায় না। কিন্তু ভোট মিটতেই রাজ্যে ঘোষণা করা হয়েছে কর্মশ্রী প্রকল্পের। তো কর্মশ্রী প্রকল্পের কার্ড তৈরি, গ্রামীণ অর্থনীতিকে চাঙ্গা করতে কর্মশ্রী প্রকল্প চালু করেছে রাজ্য সরকার। বাজেটেই এই প্রকল্পের কথা ঘোষণা করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবার ভোট মিটতেই তা বাস্তবায়ন পথে এই প্রকল্পে পঞ্চাশ দিনের জন্য কাজ দিচ্ছে রাজ্য। সাতই জুন পর্যন্ত প্রায় আটত্রিশ হাজার কার্ড তৈরি করবে বলেই খবর নবান্নের সূত্রে। একশো দিনের কাজে দ্বন্দ্ব। একশো দিনের কাজের প্রকল্পে কেন্দ্র ও রাজ্য যৌথ উদ্যোগে কাজ দেয়। তবে সম্প্রতি এই একশো দিনের কাজের টাকা বকেয়া নিয়ে রাজ্য বারবার কেন্দ্রের বিরুদ্ধে অভিযোগ করেছে। তো অভিযোগ করেছে কেন্দ্র বাংলাকে একশো দিনের কাজের টাকা থেকে বঞ্চিত করেছে। তো নিজের টাকায় প্রকল্প চালাবে রাজ্য, তাই রাজ্য সরকার সিদ্ধান্ত নিয়েছে সম্পূর্ণ নিজের টাকাতেই এই প্রকল্প চালাবে। পঞ্চাশ দিনের কাজ দেবে প্রত্যেক জব কার্ড হোল্ডারকে। পরিসংখ্যান অনুযায়ী চলতি বছরে পঁচাত্তর লক্ষ জব কার্ড হোল্ডারের টার্গেট রাজ্যের, অর্থাৎ পুরো পঞ্চাশ দিনের কাজ পাবেন পঁচাত্তর লক্ষ মানুষ। তো কর্মশ্রী প্রকল্প ও তার সুবিধা, মানে কর্মশ্রী প্রকল্পে আপনারা কী কী সুবিধা পাবেন তো দেখে নিন। তো কর্মশ্রী হলো শ্রম বিভাগের অধীনে বেশ কয়েকটি স্কিমের সমবায়। মুখ্যমন্ত্রী জানিয়েছিলেন, যারা একটি প্রকল্পে কুড়ি দিনের কাজ করে তাদের আরও কুড়ি দিন কাজ দেওয়া হবে। মুখ্যমন্ত্রীর মতে কোনো কাজ ছোট নয়, বরং সবাইকে শ্রমের মর্যাদা সম্মান করতে হবে। এরই পাশাপাশি মুখ্যমন্ত্রী জানিয়েছেন, রাজ্যের পাঁচশোটি কর্মতীর্থের মাধ্যমে প্রায় দশ লক্ষ যুবককে স্কিল ডেভেলপমেন্ট ট্রেনিং দেওয়া হবে। রাজ্যের গরিব মানুষদের দেওয়া হবে বিনামূল্যে প্রশিক্ষণ। তো প্রকল্পে আবেদনের মুখ্য শর্ত, এই প্রকল্পে একটিমাত্র শর্ত দেওয়া হয়েছে, তা হলো এই প্রকল্পে কাজ পেতে জব কার্ড থাকতে হবে। তো এবার কিভাবে আবেদন জানাবেন কর্মশ্রী প্রকল্পে কাজ পেতে? তো এই প্রকল্পে এক বছরে পঞ্চাশ দিনের ন্যূনতম কাজ দেয়া হবে। এর জন্য আবেদনকারীর কাছে জব কার্ড থাকতে হবে অবশ্যই। আর এই জব কার্ড পাবেন রাজ্যের স্থায়ী বাসিন্দারা। তো এবার এই প্রকল্পের বাস্তবায়িত হলে নির্দিষ্ট অংশের মানুষ একটি সম্পূর্ণ নতুন কর্মসংস্থানের সুযোগ পাবে। এই প্রকল্পের উদ্দেশ্য হল শ্রমিক শ্রেণীর মানুষেরা কর্মসংস্থানের ব্যবস্থা করা, বিভিন্ন রকম সরকারি কাজ ত্বরান্বিত করা, বেকার যুবক যুবতীদের স্কিল বেসেড প্রশিক্ষণ প্রদান করা, বিভিন্ন কর্মতীর্থের বিনামূল্যে দোকান দেওয়া।
তো গাইস, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আর গাইস, ভিডিওটি যদি ভালো লেগে থাকে ছোট্ট একটি লাইক করে দেবেন। আর গাইস, এরকমই নিত্য নতুন আপডেট সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।